আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে আপনারা যে ভুট্টার জমিটি দেখতে পাচ্ছেন, এটির বয়স হচ্ছে
25 দিন।
আমার এই জমিতে ইতিপূর্বে পানি সেচ এবং উপরে কিছু সার প্রয়োগ সেটা দেওয়া হয়ে গেছে এবং
পোকামাকড়ের হাত থেকে ভুট্টাগুলোকে রক্ষা করার জন্য আমি কীটনাশকও স্প্রে করেছি আমার এই জমিতে।
ইতিপূর্বে ধাপে ধাপে যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলোতে আমি প্রকাশ করেছি। এখন আজকে আমার জমিতে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমার ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছেন যে আসলে তাদের ভুট্টাগুলো হচ্ছে 2 পাতা 3 পাতা, কারোর বয়স 15-16 দিন। সেই ভুট্টাগুলো ছোট বড় হয়েছে এবং ছোট বড় থেকে কিভাবে ভুট্টাগুলোকে বড় বানানো যায়। আর ভুট্টার দেখা যায় যে অনেকেই হচ্ছে কি ভুট্টার জমিতে ভুট্টা লাগানোর পর তাদের ভুট্টার জমিতে রস নেই, কিন্তু তারা আমাকে বলেছেন যে তারা আসলে সেচ দিবেন কিনা। গত 2 দিন আগেও প্রচুর তাপমাত্রা ছিল, কুয়াশা ছিল না, রাত্রে যদিও একটু শীতের ভাব ছিল, সারাদিন একটা যে রোদের তাপ ছিল, প্রচুর তাপ ছিল। সেই প্রেক্ষিতে অন্য অন্য জমিতে যাদের ভুট্টার জমি ছিল তারা যারা সেচ দিয়েছেন তারা ভালো একটি কাজ করেছেন। কিন্তু আজ দুদিন যাবৎ যে ওয়েদার দেখা যাচ্ছে, যে আবহাওয়া দেখা যাচ্ছে, এখন 1টা বাজে, চতুর্দিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনো একটা কুয়াশার ভাব রয়েছে, মানে কুয়াশা, চতুর্দিকে কুয়াশা, সূর্যের মানে কোনো ভাবই দেখা যাচ্ছে না। তবে আজকে সারাদিন এই সূর্যটা দেখা যাবে কিনা সেটাও বুঝতে পারছি না। এবছর যেহেতু তেমন কোনো কুয়াশা পড়েনি এবং কি শীতও করেনি, সেই প্রেক্ষিতে সামনের যে দিনগুলা রয়েছে, এখনো শীতের আরো মোটামুটি 1.5 মাসের মতো রয়েছে। যাই হোক, কিন্তু বাঙ্গা যে এখন মাসটা
পৌষ মাসের এই সামনের যে কয়দিন রয়েছে
সম্ভবত এমন থাকার সম্ভাবনাই রয়েছে। সেজন্য যারা পূর্ব প্রস্তুতিতে হিসাবে দিনের উপর নির্ভরশীল করে এই সেচগুলা দিয়েছেন তারা খুব ভালো একটা কাজ করেছেন। সেচ দেওয়ার পরে জমিতে সারও দিয়েছেন, আমিও সে কাজটা করেছি। আর সেই কাজটার ফলে এখন আপনারা বর্তমানে আমার যে ভুট্টার পরিস্থিতি সেটা আপনারা দেখতেই পারছেন। আমার ভুট্টা গাছে প্রতিটা ভুট্টার গাছে 6 থেকে 7টি পর্যন্ত পাতা হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ ভুট্টার অবস্থা খুবই ভালো।
আর আমি যে জমিতে সেচগুলা দিয়েছিলাম, সেচ দেওয়ার ফলে দেখা যায় যে আমার যে মাটিগুলো, সেই উপরের মাটিগুলো শুকিয়ে গেছে। আমি চাচ্ছিলাম যে যেইভাবেই দিনগুলো এতদিন ছিল, মানে গত যে দিনগুলো ছিল খুব সূর্যের আলো বেশি ছিল, কুয়াশা ছিল না সারাদিন, এবং রাত্রেও তেমন কুয়াশা ছিল না, এবং কি শীতের ভাবও কম ছিল। আর একটা সেচ দিয়ে সার দিয়ে দেওয়ার জন্য আবারও আমার এই জমিতে, যদিও এখন আমার বয়স হয়ে যাচ্ছে প্রায় 25 দিন, কিন্তু দুদিন যাবৎ যে আবহাওয়া দেখতে পাচ্ছি সেই আবহাওয়ার উপরে বেসিস করেই এখন চিন্তা করছি যে জমিতে আর কোনোভাবে সেচ দেওয়া যাবে না। কারণ আমার এই জমিতে এখন যদি সেচ দেই তাহলে শীতের যে একটা ভাব, এই শীতের ভাবের কারণে দেখা যায় যে এমনিতে ভুট্টা কম বাড়ছে, আরও যখন আমি আমার এই জমিতে পানি সেচ দিব তাহলে দেখা যাবে মাটিটা আরও বেশিরভাগ ঠান্ডা থাকবে, ভুট্টা আরও ধীরে বাড়বে, ভুট্টা কোনোভাবেই বাড়বে না। এবং ভুট্টা দেখা যায় যে অনেক সময় যে অত্যাধিক শীতের কারণে, কুয়াশার কারণে যে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে পাতা ঝলসানো রোগের সম্ভাবনা রয়েছে, সেটা যদিও ভুট্টার জাতের উপর নির্ভরশীল করে হয়। আশা করছি যে আমি যে জাতটা রোপণ করেছি এই জাতটা এই সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম, তারপরেও সম্ভাবনা থেকেই যায়। যাই হোক, যদি সমস্যা আসে তার সমাধানও আছে, সেটা পরের বিষয়। এখন আমি আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে যাদের ভুট্টাগুলো ছোট এখনও, আমারটা যেহেতু 6-7 পাতা হয়ে গেছে, কিন্তু এর চাইতেও যাদের ভুট্টাগুলো ছোট রয়েছে 3-4 পাতা এবং কারো কারো ভুট্টা 2 পাতা, দেখা যায় যে তাদের জমিগুলো মাটি শুকিয়ে গেছে। এখন কি করবেন, সারও দিতে পারছেন না, তার কারণে জমিতে দেখা যায় যে ভুট্টাগুলো বাড়ছে না। তাদের উদ্দেশ্য করে বলবো যে আসলে এখন যে আবহাওয়া চলছে এই আবহাওয়ার উপরে আপনারা আপনাদের জমিতে কিছুতেই সেচ দিবেন না। সেচ দিলে আপনাদের ভুট্টাগুলো সমস্যা হবে, কারণ ভুট্টাগুলো বাড়বে না। এবং ভুট্টাগুলো যে আমরা বলে থাকি যে ঝিঙ্গা মেরে থাকে, ঠিক এই ভাব ধরে থাকবে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ভুট্টাগুলো এইরকম আবহাওয়া থাকলে ভুট্টার যে একটা আঙ্গাইরা ভাব থাকে, সেই আঙ্গাইরা ভাব ধরারও সম্ভাবনা থাকবে। সেই কারণে আমি আপনাদেরকে বলবো যে যাদের ভুট্টাগুলো ছোট রয়েছে, অগ্রহায়ণ মাসে ভুট্টা রোপণ করেছেন এবং অগ্রহায়ণ মাসের পরেও ভুট্টা রোপণ করেছেন, তারা এখন আর জমিতে কোনো সেচ দিবেন না। এখনকার যে আবহাওয়া রয়েছে এই আবহাওয়া পরিবর্তন না হওয়া পর্যন্ত আপনারা জমিতে কোনো সেচ দিবেন না। ভুট্টা মাটি শুকিয়ে গেলেও আপনাদের ভুট্টার কোনো ক্ষতি হবে না, কারণ এখন তো সূর্যের আলো নেই। আর সূর্যের আলো না থাকলে মাটির এখন যে অবস্থা রয়েছে সেই অবস্থাটাই থাকবে, কারণ কুয়াশা ভুট্টার গাছে এখনো দেখেন যে দিনের বেলা পরেই রয়েছে, দিনের বেলা থাকবে। সেই কারণে আমি বলবো যে আপনারা এখন আর আপনাদের জমিতে সেচ দিবেন না। সেচ দিলে বড় ধরনের একটা ক্ষতির সম্ভাবনা থাকবে।
এই আবহাওয়াটা দেখা যায় যে কতদিন থাকবে, এই আবহাওয়াটা কেটে যাওয়ার পরেই আপনারা আপনাদের জমিতে সেচ দিবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর পরিশেষে আরেকটি কথা, আপনাদের কোনো কিছু যদি আমি যে পরীক্ষিতভাবে চাষাবাদগুলো করে থাকি, এই চাষাবাদের ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।